উৎসব আর মেহেন্দিকে হাতে নাতে ধরতে পেরে উচিত শিক্ষা দিল কৌশিকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে জগদ্ধাত্রীর মেয়েকে জগদ্ধাত্রীর কোলে দেয় রাজনাথ। তখনই জগদ্ধাত্রীর চোখ বেয়ে জল পড়তে থাকে। তখন রাজনাথ খুশি হয়ে যায় বলতে থাকে, জগদ্ধাত্রী তুমি বুঝতে পারছো তোমার মেয়ে তোমার কোলে, বুঝতে পারছো তুমি? যাক, আমি অনেকটা পাপমুক্ত হলাম। তারপরে দেখা যাবে কালবোস মামা বাচ্চাদেরকে বলতে থাকে, তোরা গান গা, কিরে তোরা আনন্দ কর। তারপরে বাচ্চারা গান গাইতে থাকে। ওইদিকে দেখা যাবে আশ্রমের বাহিরে গাড়ি নিয়ে বসে আছে বৈদেহী। তখন বৈদেহী সাথে সাথে স্বয়ম্ভুকে ফোন করে। তখন স্বয়ম্ভু বলতে থাকে, হ্যাঁ বলুন। তখনই বৈদেহী বলতে থাকে, আচ্ছা স্বয়ম্ভু, তুমি কি জানো তোমার বাবা আজকে জগদ্ধাত্রীকে নিয়ে বেরিয়েছে? তখন স্বয়ম্ভু বলতে থাকে, বাবা আজকে জগদ্ধাত্রীকে নিয়ে বেরিয়েছে? কোথায় গেল? আর হ্যাঁ, ডক্টর তো ওকে বেরোনোর পারমিশন দিয়েছে, তাই হয়তো বা কোথাও নিয়ে গেছে। তখনই বৈদেহী বলতে থাকে, কোথায় নিয়ে গেছে জানো জগদ্ধাত্রীকে? তখন স্বয়ম্ভু বলতে থাকে, কোথায়? তখন বৈদেহী বলতে থাকে, অনাথ আশ্রমে। তুমি যেই অনাথ আশ্রমে ছিলে সেই অনাথ আশ্রমে। যা শুনে স্বয়ম্ভু পুরো চমকে যায়, বলতে থাকে, কি বলছেন? ওই অনাথ আশ্রমে বাবা জগদ্ধাত্রীকে নিয়ে কেন গেল? ঠিক তখনই দেখা যাবে বৈদেহী ফোনটা রেখে দিলেই সেখানে চলে আসে উৎসব আর বলতে থাকে, মম, ওরা এখান থেকে বেরিয়ে গেছে, চলো আমরা যাই। ওইদিকে রাজনাথ জগদ্ধাত্রীকে নিয়ে সেখান থেকে চলে যায়। তারপরেই বৈদেহী আর উৎসব আশ্রমের ভিতরে যায়। তখন কালবোস মামা বৈদেহীকে দেখে চমকে যায়, বলতে থাকে, তুমি এখানে, তুমি এখানে কি করছো? তখন বৈদেহী বলতে থাকে, আসলাম আমি আর আমার ছেলে, এখানে নেন 51,000 টাকা আছে, এটা আপনাদের এই অনাথ আশ্রমের জন্য ডোনেশন। তখনই এই কথা শুনে কালবোস মামা চমকে যায়, বলতে থাকে, ডোনেশন? এই মাত্র তো রাজনাথ 5 লাখ টাকা দিয়ে গেল, তাহলে আপনার আবার টাকা দিতে হবে কেন? তখন বৈদেহী বলতে থাকে, থাক, ওটা রাজনাথের টাকা, এটা আমার টাকা, বাচ্চাদের জন্য কিছু খাবারও এনেছি। তখন এই বলেই কালবোস মামাকে বৈদেহী বলতে থাকে, আচ্ছা এখানে কজন বাচ্চা আছে? তখনই কালবোস মামা বলতে থাকে, এই 20-22 জন হবে। তখনই বৈদেহী বলতে থাকে, আচ্ছা নতুন কোনো বাচ্চা এসেছে এই আশ্রমে? তখন কালবোস মামা কিছু বলতে গিয়েও বলতে থাকে, না না, নতুন বাচ্চা কোথা থেকে আসবে? তখনই উৎসব বলতে থাকে, বলো বাচ্চাটা কোথায়, বল বাচ্চাটা কোথায়? তখনই কালবোস মামা অবাক হয়ে যায়। তখন উৎসব সারা আশ্রম তছনছ করতে থাকে বাচ্চাটাকে খুঁজে, কিন্তু ওইদিকে বাচ্চাটাকে কৌশিকী নিয়ে লুকিয়ে রেখেছে। তখন বাচ্চারাও, আশ্রমের বাকি বাচ্চারাও কোনো শব্দ করে না। তখন সব বলতে থাকে, বলো বাচ্চাটা কোথায়, বাচ্চাটা কোথায় বলো। ঠিক তখনই কালবোস মামা চমকে গিয়ে তারপরে তাড়াতাড়ি করে স্বয়ম্ভুকে ফোন করে বলতে থাকে, স্বয়ম্ভু, তোমার সৎ মা সৎ ভাই আশ্রমে এসে পুরো আশ্রম তছনছ করছে একটা বাচ্চাকে খুঁজে। এত এত যন্ত্রণা কিন্তু আমার ভালো লাগছে না, তুমি এক্ষুনি ওদেরকে এখান থেকে চলে যেতে বলো। তখন স্বয়ম্ভু বলতে থাকে, ওরা আশ্রমে গেছে কেন, কেন আশ্রমে গেল? তারপরে ফোনটা রেখেই উৎসবকে ফোন করে স্বয়ংবর, বলতে থাকে, তোরা আশ্রমে কেন গেছিস? তখন উৎসব বলতে থাকে, এই স্বয়ংভূ, তোকে আমি সেই কৈফিয়ত দেবো না। তখনই স্বয়ংভূ বলতে থাকে, তোরা ওখান থেকে বেরিয়ে যা, বেরিয়ে যা তোরা, না হলে আমার থেকে খারাপ আর কেউ হবে না, এখনই ফোর্স নিয়ে এসে তোদের তুলে নিয়ে আসবো।
তারপরে এই বলে ফোনটা রেখে দিলেই উৎসব ওর মাকে নিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। তখন কালবোস মামা বলতে থাকে, আচ্ছা বাচ্চাটা কোথায় রে, বাচ্চাটা কোথায়? তখনই কৌশিকী বলতে থাকে, বাচ্চাটা এখানে। তখন কালবোস মামা অবাক হয়ে যায় কৌশিকীকে দেখে আর বলতে থাকে, কি হচ্ছে এসব, আমি তো কিছু বুঝতে পারছি না। তখন কৌশিকী বলতে থাকে, আমি আপনাকে বলছি, ওই হলো আসল দুর্গা, আপনার স্বয়ংভূ আর জগদ্ধাত্রীর মেয়ে। আপনাকে এই কথাটা সবার কাছ থেকে লুকিয়ে রাখতে হবে, এমনকি স্বয়ংভূর থেকেও লুকিয়ে রাখতে হবে। এটা স্বয়ংভূ আর আপনাদের মৃতা উর্মিলা মুখার্জির দিব্যি দিলাম। তখন এই কথা শুনে কালবোস মামা পুরো চমকে যায়। ওইদিকে দেখা যাবে দিব্যা চন্দ্রনাথকে বলতে থাকে, আচ্ছা সে বাচ্চাটা কোথায় চলে গেল? এভাবে তো আর উবে যেতে পারে না। বাচ্চাটা কোথায় গেল? বাচ্চাটাকে কে কিডন্যাপ করলো? কিছুই তো বুঝতে পারছি না চন্দ্রনাথ বাবু। তখন চন্দ্রনাথ বলতে থাকে, জানি না, যে কিডন্যাপ করেছে তার হাতে একটা ঘড়ি ছিল, ঘড়ি, আর সেই ঘড়িটা সে হয়তো বা খুলতে ভুলে গিয়েছিল, আর সে সিকিউরিটি গার্ডের পোশাক পরে তারপর চাদর মুড়ি দিয়ে বাচ্চাটাকে সেখান থেকে তুলে নিয়ে যায়, আর সেই ঘড়িটা হলো স্বয়ংভূ মুখার্জির। যা শুনে দিব্যা পুরো চমকে যায়, বলতে থাকে, কি বলছেন আপনি? তখনই চন্দ্রনাথ বলতে থাকে, হ্যাঁ স্বয়ংভূ মুখার্জির। আসলে উর্মিলা মুখার্জি রাজনাথ মুখার্জিকে দেওয়ার জন্য সেই ঘড়িটা কিনেছিল, কিন্তু দেওয়া হয়নি। সেই ঘড়িটাই স্বয়ংভূ মুখার্জি পরতো, কিন্তু এখানে যে কিডন্যাপ করেছে বাচ্চাটাকে তার হাতেও ওই ঘড়িটাই ছিল। তখন দিব্যা বলতে থাকে, তাহলে স্বয়ংভূ মুখার্জি কি নিজের মেয়েটাকে সরিয়ে দিল? তখন চন্দ্রনাথ বলতে থাকে, না না, এটা হতে পারে না, কারণ সিসিটিভি ফুটেজে যাকে দেখা গেছে তার হাইট আর স্বয়ংভূর হাইট কোনোভাবে মিল নেই। আর তাছাড়া সেই সিসিটিভি ফুটেজটা থানায় তারপরে ডিপার্টমেন্টে সব জায়গায় দেওয়া হয়েছে, সেটা স্বয়ংভূ নয়, স্বয়ংভূ নয়, অন্য কেউ। তখনই দিব্যা বলতে থাকে, বুঝতে পারছি না এই খেলাটা কে খেলছে, আসলে এই খেলাটা কে খেলছে, বাচ্চাটা কোথায়? আর বাচ্চাটাকে স্বয়ংভূ মুখার্জি কিছুতেই লুকিয়ে রাখতে পারবে না। তখনই চন্দ্রনাথ বলতে থাকে, আজকে তো উৎসব আর বৌদি গিয়েছিল সেই আশ্রমে, যে আশ্রমে স্বয়ংভূ বড় হয়েছিল। তখনই দিব্যা বলতে থাকে, তারপরে? তখনই চন্দ্রনাথ বলতে থাকে, ওরা গিয়েছিল কিন্তু ওখানে তন্ন তন্ন করে খুঁজেও কোনো বাচ্চা পাওয়া যায়নি। তখন দিব্যা বলে, না না, স্বয়ংভূ যদি এই কাজটা করে থাকে কাউকে দিয়ে, ও এত কাঁচা কাজ করবে না। সবাই তো জানে যে ও সেই আশ্রমে বড় হয়েছে, তাহলে সেই আশ্রমের দিকে তো সবার চোখ যাবে, কিন্তু ও এত কাঁচা কাজ করবে না, সেই আশ্রমে বাচ্চাটাকে রাখবে না, হয়তোবা অন্য কোথাও রাখবে। আপনি এক কাজ করুন, আপনি স্বয়ংভূর দিকে নজর রাখুন আর আমি ওই আশ্রমের দিকে নজর রাখবো, আমাদেরকে ওই বাচ্চাটা পেতে হবে। তখন চন্দ্রনাথ বলে, হ্যাঁ ওই বাচ্চাটাই তো সবকিছু, ওই বাচ্চাটা এখন পথের কাঁটা, বাচ্চাটাকে সরাতে হবে, না হলে সবকিছু মালকিন হবে ওই বাচ্চাটা। না না, কিছুতেই সেটা হতে দিতে পারি না। যদি সময় মতো বাচ্চাটা আসে, না সেটা কিছুতেই হতে দিতে পারি না। তখন এই কথা বলেই প্ল্যান করতে থাকে দিব্যি আর চন্দ্রনাথ। ওইদিকে দেখা যাবে উৎসব স্বয়ংভূর ঘরে এসে পুরো ঘর তছনছ করে সেই ঘড়িটা খুঁজতে থাকে, কিন্তু ঘড়িটা কোথাও পায় না। ঠিক তখনই সেখানে স্বয়ংভূ চলে আসে আর এসে বলতে থাকে, উৎসব তুই এখানে কি করছিস, কি করছিস এখানে? তখন উৎসব ভয় পেয়ে যায় আর বলতে থাকে, আমি আমি। তখনই স্বয়ংভূ বলতে থাকে, হ্যাঁ তুই আমার ঘরে কি করছিস? তখন উৎসব বলতে থাকে, এমনিতেই এসেছিলাম। তখন স্বয়ংভূ বলতে থাকে, আমার পুরো ঘরটা তো দেখে মনে হচ্ছে তুই চিরুনি তল্লাশি করেছিস, তা কি খুঁজেছিস? কি খুঁজতে গিয়ে এরকম চিরুনি তল্লাশি করলি? তখন উৎসব কিছু বলতে না পারলেই তখনই স্বয়ংভূ উৎসবকে বলতে থাকে, তোর এত বড় সাহস, তুই আমার ঘরে এসে পুরো ঘর তছনছ করেছিস। এই বলে মারতে যেতে লাগলেই হঠাৎ করে এসে মেহেন্দি হাতটা ধরে ফেলে। তখন মেহেন্দি বলতে থাকে, ওর গায়ে একদম হাত তুলবে না। তুমি কে ওর গায়ে হাত তোলার? ও হলো এই মুখার্জি পরিবারের ছেলে, ও এই পরিবারের ভাবি সম্রাট, সে হবে এই পরিবারের যুবরাজ, বুঝতে পেরেছো? ও রাজনাথ মুখার্জি আর বৈদেহী মুখার্জির সন্তান উৎসব মুখার্জি। তুমি কে? কে তুমি? উড়ে এসে জুড়ে বসেছো? আশ্রমে বড় হওয়া একজন ছেলে এখানে এসে উড়ে এসে জুড়ে বসেছো, তাই না? তুমি এই বাড়ি থেকে বেরিয়ে যাবে, এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যাবে। ঠিক তখনই সেখানে কৌশিকী চলে আসে, এসে বলতে থাকে, কাকে বেরিয়ে যেতে বলছো মেহেন্দি? তখন মেহেন্দি ভয় পেয়ে যায়। তখন কৌশিকী বলতে থাকে, ওকে বের করে দেওয়া তুমি কে? তুমি কে? আজকে একটা কাজ করে আসলাম জানো তো। তখন উৎসব বলতে থাকে, কি করেছিস বর্দি তুই? তখনই কৌশিকী বলতে থাকে, আইনিভাবে সেই উইলটাকে স্বীকৃতি দিয়ে আসলাম, যে উইলটা করা হয়েছিল দুর্গা মুখার্জি সব কিছুর মালকিন হবে। যা শুনে উৎসব পুরো চমকে যায়। তখন মেহেন্দি বলতে থাকে, তার মানে দুর্গা মুখার্জি কোথায় আছে আপনি জানেন, তাই তো? তখন কৌশিকী বলতে থাকে, না, দুর্গা আমার বিশ্বাস যে দুর্গা বেঁচে আছে, দুর্গা যেখানেই হোক না কেন ও বেঁচে আছে, ও একদিন ফিরবে, ফিরবে ও। তখন উৎসব বলতে থাকে, না বর্দি, তাহলে কি তুই দুর্গাকে? তখন কৌশিকী বলে, না, আমি দুর্গাকে সরাইনি, কিন্তু কেউ যদি সরিয়েও থাকে না দুর্গা কিচ্ছু করতে পারবে না, কেউ কিচ্ছু করতে পারবে না। তখন মেহেন্দি বলতে থাকে, আচ্ছা আপনি বলুন তো, দুর্গা এ বাড়ি থেকে কিডন্যাপ হয়েছে তা জানা সত্ত্বেও আপনি আইনিভাবে কাগজটা কি করে স্বীকৃতি দিলেন, কি করে সেটা বলুন। আপনি যদি নাই জানেন তাহলে? তখনই কৌশিকী বলতে থাকে, শোনো, তোমার কাছে না আমি কৈফিয়ত দিতে বাধ্য নই, তুমি একজন টিপিক্যাল কলতলা কালচার, আর ভুলে যেও না তোমাদের পজিশনটাই বাড়িতে কি। তাই আমি বলছি যে জগদ্ধাত্রী একদিন উঠে দাঁড়াবে, কথাও বলবে, আর ও ভালোভাবে চলাফেরাও করতে পারবে। আর ওই দুর্গা মুখার্জি সেও ওই বাড়িতে আসবে, তারপরে এই বাড়ির কোম্পানির চেয়ারে বসবে, মাথায় বসবে ওই দুর্গা মুখার্জি। তোমরা দেখো ওই দুর্গাই এ বাড়ি শাসন করবে। যা শুনে উৎসব আর মেহেন্দি ভয় পেয়ে যায়। তারপরে স্বয়ংভূ বলতে থাকে, কিন্তু বড়দি, উৎসব আমার ঘরে কি খুঁজতে এসেছিল সেটাই তো বুঝতে পারছি না। তখন কৌশিকী বলতে থাকে, বুঝতে পারছিস না, তোর ঘরে সে ঘড়িটা খুঁজতে এসেছিল, আর ঘড়িটা যদি পেয়ে যেত তাহলে তো ওদের বুঝতে সুবিধা হতো যে মেয়েটাকে কে নিয়ে গেছে, কোথায় আছে মেয়েটা, তাই না? আর তোরা তো আশ্রমেও গিয়েছিলি, তাই তো? ঠিক তখনই সেখানে বৈদেহী চলে আসে আর এসে বলতে থাকে, হ্যাঁ আশ্রমে তো গিয়েছিলাম, কিন্তু কোনো কিছু লুকিয়ে রাখা এত সহজ নয়, আমরা তো খুঁজে বের করবোই ওই মেয়েটা কোথায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।